আল্লাহর হাবিব বলেন, একজন মানুষ টাকা নাই পয়সা নাই, আল্লাহর কাছে মোনাজাতে বলতেছে, রব্বুল আলামিন মেহেরবানি করে তুমি আমাকে কিছু টাকা পয়সা দাও। আল্লাহ রিক্সা চালায়, ঠেলা গাড়ি চালায়, ভ্যান গাড়ি চালায়, সন্তানাদি নিয়ে মা বাবা নিয়ে কষ্টে আছি, রব্বুল আলামিন তুমি মেহেরবানি করে আমার কিছু টাকা পয়সা দাও, রিজিকের ভিতরে বরকত দিয়া দাও। কিন্তু দোয়া করতেছে, মরণ পর্যন্ত লোকটার দোয়া দেখা যায় কবুল হয় নাই। আর একটা লোক দোয়া করতেছে, রব্বুল আলামিন আমার পাঁচটা কন্যা সন্তান, তুমি যদি আমাকে একটা ছেলে সন্তান দিতা রব্বুল আলামিন আমার কত না ভালো হতো, আমার সম্পদ সে গ্রহণ করত, বাড়ির মধ্যে বাতি জ্বালাইতো। কিন্তু দোয়াটা কবুল হয় নাই। দেখা গেছে দোয়াটার রিয়াকশন হয়েছে, আরো দুইটা কন্যা সন্তান হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তাকে একটা ছেলে সন্তান দেয় নাই। এরকম দোয়া আছে না নাই? দোয়া করছে ছেলের জন্য, হয়েছে গিয়া আরো দুইটা মাইয়া। টাকার জন্য দোয়া করছে, টাকা না দিয়া আল্লাহ আরো গরিব বানায় রাখছে। এরকম লোক আছে না নাই? আরো জোরে বলেন। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে গিয়া দেখা যাবে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব বান্দার আমলনামায় জমা হয়ে আছে। বান্দা বলবে, রব্বুল আলামিন এত সওয়াব আসলো কোত্থেকে, আমি তো এত আমল করি নাই। আল্লাহ ডাক দিয়ে বলবেন, হে বান্দা, তুমি তোমার টাকা পয়সার জন্য দোয়া করেছিলে, টাকা পয়সা তো আমি দুনিয়ায় দেই নাই। ছেলে সন্তানের জন্য দোয়া করেছিল, সন্তান দেই নাই, কন্যা সন্তান আরো দুইটা বাড়ায় দিছিলাম। ও বান্দা, ওই দোয়াটা কবুল হয়েছে, কিন্তু কিয়ামতের ময়দানে দিলাম সন্তান না দিয়া, টাকা পয়সা না দিয়া উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আমি আল্লাহ তোর জন্য জমা করে রাখছি। যা বান্দা, এইগুলি নিয়ে জান্নাতে চলে যা। তখন বান্দা বলবে, আল্লাহ ও মালিক, দুনিয়াতে যত দোয়া করছি একটাও যদি কবুল না হইতো, সব যদি আখিরাতে জমা থাকতো, তাহলে আজকে আমি আরো বেশি খুশি হয়ে যাইতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনটা লোকের দোয়া ডাইরেক্ট কবুল হয়। একটা হলো মাজলুম ব্যক্তির দোয়া। গত 16 বছর আলেম সমাজ সবচেয়ে মাজলুম ছিলেন, ঠিক কিনা জোরে বলেন? আমরা কথা বলতে পারি নাই, সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে কথা বলতে পারি নাই, আল্লাহর কোরআনের রাজনীতির কথা আমরা বলতে পারি নাই। অথচ আমাদেরকে মঞ্চে বসায়া এরা ঘন্টার পর ঘন্টা দাঁড়াইয়া শরীর রাজনীতি করে চলে যায়।
আমরা হক কথা বলতে পারি না, কোরআনের রাজনীতির কথা বলতে পারি না। আমাকে বাধা দেওয়া হতো আমাদেরকে যে হুজুর রাজনীতি বাদ দেন, কবরের ওয়াজ করেন, ঠিক কিনা জোরে বলেন? এখন তো ওই লোক নাই, তারা কোথায় চলে গেল? ইসলাম আগেও ছিল, আলেমরা আগেও ছিলেন, এখনো আছেন, ইসলাম এখনো আছে। কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে, আলেমরা থাকবে, কিন্তু নাস্তিকরা থাকতে পারবে না। জালেম কোনোদিন স্থায়ী হতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? এত ক্ষমতা থাকার পরেও আজকে তাদেরকে এই যে আপনার লাইট দিয়া খুঁজেও একজন শ্রমিক পাওয়া যায় না, তাদের কর্মী পাওয়া যায় না, নেতা তো দূরের কথা, কর্মীরই খবর নাই, ঠিক কিনা জোরে বলেন? এই ব্যবস্থা কে করছে? আরো জোরে।